সূরা ইখলাস দিয়ে কিভাবে পরী আনবেন? অনেকেই সূরা ইখলাস বুঝেন না। সূরা ইখলাস হল কুলফু আল্লাহ সূরা। কুলফু আল্লাহ সূরা দিয়ে কিভাবে পরী আনবেন এবং সেই পরী এসে আপনার সব কাজ করে দিয়ে যাবে। তো আজকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সামনে আলোচনা করব। তো মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে সূরা ইখলাস অনেকেই শুদ্ধ করে পড়তে পারেন না, তো অবশ্যই সেটা সহি শুদ্ধভাবে পড়তে হবে। তো আপনাদের জন্য আমি একবার পাঠ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, অনেকেই সূরা ইখলাস পড়ার আগে ওযু করেন না। এমনিতেই কুরআন তেলাওয়াত করার জন্য সবসময় ওযুর প্রয়োজন হয় না, কিন্তু আপনি যখন পড়ি আনবেন, এই উদ্দেশ্য পড়বেন, এই জন্য আপনাকে অজু করে পবিত্র হয়ে নিতে হবে। কেননা অজু ছাড়া আমলটি করলে পরি আসবে না। এই কারণেই আমলটি করার সময় নিজেকে পাক পবিত্র করতে হবে। আবার অনেকেই শুধু বিসমিল্লাহ বলে সূরা ইখলাস পড়ে নেন, সেটাও কাজ হবে না। আপনাকে পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহটা এভাবে পড়তে হবে, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে পড়া যাবে না। এভাবে যদি আপনি আমল করেন তাহলে আপনি পরীকে আনতে পারবেন।
এবং পরীকে এনে আপনার নিজের মতো করে সব কাজ করিয়ে নিতে পারবেন। তবে এই আমলটি যে কোনোভাবে করলে হবে না। এই আমলটি কখন করবেন আমি ভিডিও শেষে বলে দেব। তো এখন আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা কি পরী আনতে চান এবং আপনি কি সেটা বিশ্বাস করেন যে আপনি এই আমলটি করলে যে 1 মিনিটের ভিতর পরী আসবে এবং পরী এসে আপনি যা বলবেন তাই শুনবে এবং শোনার পর আপনার সমস্ত কাজকর্ম করে দিয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে গত পর্বে আমি আরও একটি ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে অনেকেই আমাকে কল করে জানিয়েছে যে তারা পরী নিয়ে আসছে এবং পরীকে দিয়ে সমস্ত কাজকর্ম করিয়ে নিয়েছে। এই কারণেই আপনারাও নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন, আপনি যদি পরী আনতে চান তাহলে এই একটি ভিডিওই যথেষ্ট। এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আজকের মধ্যেই আপনি পরী নিয়ে আসবেন এবং পরী এনে আপনার সমস্ত কাজকর্ম করিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এখন সে মূল্যবান আলোচনাটি করি। আপনি আমলটি কিভাবে করবেন? আপনি আমলটি করবেন একদম নিরাপত্তা স্থানে, যেখানে কোনো শব্দ থাকবে না, আপনাকে কেউ ডাকবে না এবং কোনো বিরক্ত করবে না। এরকম স্থানে বসে আপনি এই আমলটি করবেন। তবে অবশ্যই সেটা নির্জন স্থান হতে হবে। যদি কোনো খোলামেলা জায়গায় করেন তাহলে এই আমলটি পুরোপুরি কাজ করবে না। তো আপনাদের বোঝার সুবিধার্থে, তো আপনাদের সকলের বোঝার স্বার্থে আমি সূরাটি স্ক্রিনে লিখে দিচ্ছি। তবে এই আমলটি করার আগে অবশ্যই আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। অনেকে আছেন দুরূদ শরীফটা শুদ্ধভাবে পড়তে পারেন না, তাই আমি আপনাদের জন্য দুরূদ শরীফটা পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ ১ মিনিটের মধ্যে পরী এসে আপনার সমস্ত কাজকর্ম করে দিয়ে যাবে। তবে অবশ্যই কোনো অবৈধ কাজ পরীকে দিয়ে করাতে যাবেন না, তাহলে পরী সাথে সাথে চলে যাবে। আপনি যা চান তাই পাবেন, যেমন ধন সম্পদ, টাকা পয়সা, এসব কিছু আপনার যত মন চায় চেয়ে নিতে পারবেন। তবে ইসলাম বিরোধী কোনো কাজ করানো যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে জানা বোঝার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।